আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের দোকানের নাম কি আঙ্কেল?
শাহজালাল গোস্ত বিতান।
শাহজালাল গোস্ত বিতান। আচ্ছা, প্রথমে আঙ্কেল লোকেশনটা বলেন আপনার দোকানের।
দোকানের লোকেশন হলো মিরপুর এগারো নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড বাজার করলে হবে।
লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড। আচ্ছা, তো আপনারা গোস্ত কত করে বিক্রি করতেছেন?
এখন বর্তমানে ছয়শো নব্বই টাকা বিক্রি করি,
বর্তমানে ছয়শো নব্বই টাকা। গরুর দাম এখন একটু কি বাড়তি আঙ্কেল?
একটু বেশি দেখে দেওয়ার আগে তো সাতশো তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তো রোজায় কি এই দাম থাকবে না একটু কমবে?
না কমবে, রোজা কমবে ইনশাল্লাহ, অনেকটাই কমবে।
রোজায় দাম কমবে, অনেকটাই কমবে। তা আপনারা বেশিরভাগ কি কাটেন, ষাঁড় না বকনা?
সব সার, ওই যে দেখেন না সব সার, বকনা কাটিয়ে না আমরা, সব সার।
সব ষাঁড়। আচ্ছা আচ্ছা, বকনা কাটেন, সব ষাঁড়। এই হচ্ছে মাংসের কোয়ালিটি। তো গরুর মাংস তো ছয়শো নব্বই, গরুর যে অন্যান্য জিনিস যেমন কলিজা কত করে?
কলজাও ছশো নব্বই টাকা, ফ্যাপসা হলো চারশো পঞ্চাশ টাকা, মাথা হলো চারশো টাকা, আর বড হলো তিনশো পঞ্চাশ টাকা মোটাটা,
আর ফ্যাপসা? ফ্যাপসা চারশো চারশো টাকা, মানে মোটাটা। মগজ
মগজ চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। তারপর আপনারা কি পায়া গরুর মাংসের সাথে বিক্রি করে দেন না আলাদা?
না, এরা গোছের সাথে বিক্রি করি
গোসের সাথে বিক্রি করে দেন, তাহলে তো পায়া আলাদা বিক্রি করেন না। এই যেখানে একটা মগজ আছে, এটা কত আঙ্কেল?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এই হচ্ছে দোকানের লোকেশন। এটা কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের পাশেই, তো লোকেশন খুবই সহজ। এই হচ্ছে মাংসের কোয়ালিটি। আপনারা তো টুকটাক অর্ডারের মাংস যায় আঙ্কেল?
হুম, যায় ইনশাল্লাহ, যায়, বহুত যায়, বহুত
বহুত যায়। যাক, এই পাশে তো আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকান, তো উজ্জ্বল ভাই তো অনেক ভাইরাল। আপনার বেচা কিনায় কি এফেক্ট পড়ে?
ভাইরাল ভাইরাল। না না আলহামদুলিল্লাহ, ওর বেচা কিনা তো আমার তো দশ গুণ বেশি।
আচ্ছা আচ্ছা
আমি ওই ওই ধারাবাহিকতায় মোটামুটি খারাপ বেশি না, ডেলি দুইটা তিনটা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা আচ্ছা।
ওর তো ডেলি পাঁচটা ছটা বেশি, আমি দুইটা তিনটা বেশি।
এমনি কেমন মিল মহব্বত আছে তো?
না আলহামদুলিল্লাহ।
যাক, এটা হলো সবচেয়ে বড় কথা, পাশাপাশি দোকান, মিল মহব্বত না থাকলে সমস্যা।
হ্যাঁ জি জি,
এই যে আজকে কিন্তু সার কাটছে। কয়টা কাটছেন আঙ্কেল আজকে?
দুইটা।
দুইটা। আঙ্কেল আপনারা গরু সংগ্রহ করেন কোথা থেকে?
এই রাজশাহী সিটিহাট থেকে, তারপরে আমরা সিরাজগঞ্জ থেকে কালকে আনছি, আজকে যেটা কাটছি এগুলো সব সিরাজগঞ্জের গরু, সব সিরাজগঞ্জের গরু।
সব সিরাজগঞ্জ থেকে। আপনি নিজে যে সংগ্রহ করেন?
নিজেই নিজেই।
নিজে যা সংগ্রহ করেন। কি অবস্থা এখন বাজার?
বাজার অনেকটা বাড়তি বাবা, অনেক হিসাব ছাড়া বাড়তি।
এই এইটা কি এখন কমার কোনো সম্ভাবনা আছে? আপনারা তো অনেকদিন ধরে ব্যবসা করতেছেন।
এখন কমার কোনো সম্ভাবনা নাই, হয়তো রোজার চার পাঁচটা হলে একটু কমতে পারে, তখন আমরা একটু কমাবো আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি বাড়তি কি যে খামারি থেকে শুরু করে সবাই গরু কিনতেছে এই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের ওই যে রাখি গরুগুলো কিনতে আছে কোরবানির জন্য, এই জন্য গরুর শর্ট হয়ে গেছে।
রাখি গরুগুলো কেমন মন পড়ে আনুমানিক ওইখানেই আপনাদের মোকামেই?
এখন মোকামে বর্তমানে তিরিশ হাজার টাকার উপরে পড়ে বর্তমানে।
তিরিশ হাজার টাকা উপরে পড়ে।
হ্যাঁ বর্তমানে, এর আগে কম পড়ছে, এর আগে পঁচিশ ছাব্বিশ আঠাইশ এরকম পড়ছে, কিন্তু এখন তিরিশ হাজার টাকার উপরে পড়ে মন,
আচ্ছা, তাহলে তিরিশ হাজার টাকার মতো যদি কেনাই পড়া যায় তাহলে আপনাদের অলমোস্ট সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
তাহলে এই যে ছয়শো নব্বই টাকা একটু কষ্ট হয়ে যেতেছে না মিলানো?
কষ্ট হয় কি, আমরা আবার ওই মাথা ফ্যাপসা চর্বি সব সহ বেশি তো, হ্যাঁ এই জন্য আমাকে একটু পোষাই যায় আর কি।
সব সহ বিক্রি করেন পোষায় যায়।
যেমন আগে এক গরুতে দশ হাজার লাভ হইলে এখন এক হাজার লাভ হয়, এই হিসাব।
তাহলে তাই আপনাদের এক কেজিতে কত গ্রাম হাড় চর্বি দেন? এক কেজিতে আনো
চর্বি পঞ্চাশ গ্রাম, হাড্ডি দুইশো গ্রাম, আর একশো গ্রামের মতো মাথার গোস্ত
মাথা মিক্স করা, এই যার কারণে একটু পোষায়।
একটু কমাই দিতে পারি। হ্যাঁ আঙ্কেল,
আঙ্কেল, চামড়ার দাম এখন কেমন পান?
চামড়া একবারে কম বাবা, একশো দেড়শো টাকা পিস।
একশো দেড়শো টাকা। এটা কেমন সাইজের গরুর?
হ্যাঁ এটা ওই পাঁচ মনের একটা গরুর চামড়া দুশো টাকা দেয় হাইয়েস্ট। মানে চামড়ার অবস্থা যদি সরকার একটু আমাদের দিকে খেয়াল করতো, চামড়াটার দাম যদি বাড়াই দিতে পারতো, তাহলে কসাইরা গরুর গোস আরো কমে খাওয়াইতে পারতো কাস্টমাররে।
আমার যতটুকু খেয়াল আছে দুই হাজার দশ থেকে পনেরো এর মধ্যেও চামড়ার দামের দাম কিন্তু ভালো দাম ছিল,
ভালো দাম ছিল, ভালো দাম ছিল তখনও একটা চামড়া পনেরো হাজার দুই হাজার টাকা ছিল, পনেরোশো দুই হাজার টাকা ছিল।
পনেরোশো টাকা দুই হাজার টাকা ছিল।
আর এখন একটা চামড়া দুইশো আড়াইশো দেড়শো একশো
চামড়ার দামটা যদি আপনারা সঠিকভাবে পাইতেন আমার মনে হয় মাংসের দামটা একটু কমানো যেত।
কমানো যেতে হয়। চামড়া তো সিন্ডিকেট, পুরা সিন্ডিকেট। চামড়া হলো পুরা সিন্ডিকেট।
ওরা সিন্ডিকেট
এদিকে সরকার কোনো খবর খবর ইয়ে দেয় না, নজর দেয় না। সরকার নজর দিলে এগুলা সিন্ডিকেটটা ভাঙতে পারলে সবচেয়ে আমাদের কষাইদের জন্য আর কি ভালো হইতো,
ভালো হইতো। আপনাদের কাছে ভালো হওয়া মানে কিন্তু সবার জন্যই ভালো, যারা ক্রেতা তাদের জন্য সুবিধা হইতো,
সবার জন্য ভালো হওয়া। আমরা একটা চামড়া যদি দুই হাজার টাকা বিক্রি করতে পারতাম, তো কেজিতে দশ টাকা কম বিক্রি করতে পারতাম। এই দশ টাকাই আপনাদের লাভ হইতো, কাস্টমারের লাভ হইতো।
অবশ্যই লাভ হইতো, লাভ হইতো। তো এই হচ্ছে শাহজালাল গোস্ত বিতান থেকে আপডেট। আঙ্কেলের দোকানে আসবেন, উজ্জ্বল ভাইয়ের দোকানের অপোজিটেই। আঙ্কেলও ছয়শো নব্বই টাকা বিক্রি করে। আসসালামু আলাইকুম।